আব্দুল্লাহ, কি করতেছো?
দেখো না, প্রজাপতি বানাইতেছি।
হুম, ভালো তো। ক্লে নিয়ে আসলাম আজকে, অনেকদিন হলো। প্রতিদিন দেখি ক্লে গুলো নিয়ে খেলাধুলা করতেছো। ক্লে গুলো কি করছো এতদিন ধরে?
এই যে ময়ূর বানাইছি, ময়ূর।
কি এটা? ও, দেখি। হুম, আর কি?
আর এই যে
এটা কি?
পুকুর,
পুকুরটা দেখি।
এটা হলো মাছ, এটা হলো হাঁস, এটা হাঁস, এটা ব্যাঙ আছে, এটা হলো শাপলা, এগুলা পাথর আর এগুলা ফুল। আর এটা আমি আলাদা বানাইছি, এটা এখানে লাগাইছি আঠা দিয়ে, এই যে আঠা, এ এ পাতার উপরে পোকাটা, হ্যাঁ এই আঠা দিয়ে লাগাইছি।
কোনটা এটা দেখি, কোনটা? হুম, এরপরে কি?
এরপরে এই যে সূর্যমুখী ফুল,
হুম,
এটা পিছন দিয়ে শলা দিয়ে লাগাইছি আমি। যে আরো অনেক কিছু আছে, এই যে এই যে কলা,
আর কি? ও, বানানা।
হ্যাঁ, তারপর আরেকটা আছে অ্যাভোকাডো, অ্যাভোকাডো।
কি এটা? ও, এরপরে?
এরপরে প্রথম দিন যেদিন আনছে ওই দিন তো বাকি ক্লে আসছিল না, এই জন্য সবুজ দিয়ে গোলাপ বানাইছি।
হুম, হ্যাঁ, এরপরে আর কিছু আছে?
না, আমি প্রজাপতি বানাবো। তুমি তো বলতেছো এতদিন ধরে কি করছি, আজকে দুই সপ্তাহ ধরে এগুলো আমি করতে করতে এখন বানাইছি। দেখছো?
তোমার কাছে ক্লে আছে না নিয়ে আসতে হবে তোমার জন্য?
না, আর যেগুলো আছে এগুলো দিয়ে হবে না, আরো আনা লাগবে।
ও, আচ্ছা, বাবা নিয়ে আসবো তোমার জন্য। বেতন পাইলে বাবা তোমার জন্য নিয়ে আসবো, ঠিক আছে? আর এগুলো যত্ন করে রাখবা, এগুলো নষ্ট যেন না হয়, কষ্ট করে বানাইছো, এগুলো রেখে দেবা।
আচ্ছা,
সবচেয়ে সুন্দর হচ্ছে এটা, ময়ূর নিয়ে বলে এটা ময়ূর, আর হচ্ছে এই পুকুরটা, এটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে।
হ্যাঁ।